দীর্ঘদিনের দাবি পূরণ করলেন মন্ত্রী। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং রাজ্য সরকারের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের বরাদ্দ অর্থে প্রায় 1 কোটি 75 লক্ষ টাকা ব্যয়ে কালিয়াচক 2 নম্বর ব্লকের অন্তর্গত পঞ্চানন্দপুর 1 ও 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের লস্করি টোলা সেন্টু শেখের বাড়ি থেকে দামোদর টোলা চৌরাস্তা পর্যন্ত ঢালাই রাস্তা নির্মাণের কাজে শিলান্যাস করলেন রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের রাষ্ট্রমন্ত্রী তথা মোথাবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক সাবিনা ইয়াসমিন। আজ দুপুরে এই উদ্বোধন কর্মসূচি গ্রহণ করা হয়। এদিন মন্ত্রী ছাড়া উপস্থিত হয়েছিলেন কালিয়াচক 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি অঞ্জলি মণ্ডল, ব্লক উন্নয়ন আধিকারিক বিপ্রতিম বসাক সহ জনপ্রতিনিধি ও সাধারণ গ্রামবাসীরা। মন্ত্রী সাবিনা ইয়াসমিন বলেন, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের বরাদ্দ প্রায় 1 কোটি 75 লক্ষ টাকা ব্যয়ে এই রাস্তার কাজে শিলান্যাস করা হলো। দীর্ঘদিন ধরেই সংশ্লিষ্ট এলাকার বাসিন্দারা অভিযোগ করছিলেন যে এই কাঁচা রাস্তা পাকা করে দেওয়ার এই রাস্তা হওয়ার ফলে বেশ কয়েকটি গ্রামের মানুষেরা উপকৃত হবেন, তার পাশাপাশি সংযোগস্থল আরও উন্নত হবে। এলাকার বাসিন্দারা বলেন, আমাদের দীর্ঘদিনের দাবি পূরণ করলেন মন্ত্রী সাবিনা ইয়াসমিন। আমরা তার জন্য মন্ত্রী সহ রাজ্য সরকার ও রাজ্যের মুখ্যমন্ত্রীকে সাধুবাদ জানাই।
বলছিলেন আপনারা?
এটা দীর্ঘদিনের প্রতীক্ষিত একটি রাস্তা। এই রাস্তাটা মানে দীর্ঘদিন ধরে অকেজো হয়ে পড়ে আছে এবং এটা অকেজো হয়ে থাকায় উত্তর পঞ্চানন্দপুর 1 এবং উত্তর পঞ্চানন্দপুর 2 এর বহু গ্রামের লোকজন কিন্তু চরম অসুবিধা ভোগান্তির মধ্যে দিয়ে পড়ছিল।
এবার আমরা শুনে নেব আমাদের কালিয়াচক 2 ডেভেলপমেন্ট ব্লকের ব্লক ডেভেলপমেন্ট অফিসার সাহেবের মুখ থেকে।
বিশেষত এই মাঠের মধ্যে রাস্তাটা হলে কৃষিকাজে চরম উন্নয়ন হবে এবং যোগাযোগের একটা চরম সুবিধা হবে।
মাননীয় মন্ত্রী ম্যাডাম, আমাদের সভাপতি ম্যাডাম, জেলা পরিষদের যিনি মেম্বার সাহেব রয়েছেন তিনি, পঞ্চায়েত সমিতির যারা।
1 কোটি 74 লক্ষ টাকা ব্যয়ে প্রায় 1200 মিটার রাস্তার শুভ সূচনা আমরা করলাম। এই কাজ হয়ে গেলে আমাদের উত্তর পঞ্চানন্দপুর 1, উত্তর পঞ্চানন্দপুর 2, বান্নিটোলার লোকেদের প্রচুর সুবিধা হবে এবং ফসল ঘরে তুলতেও সুবিধা হবে, পেশেন্টদেরও সুবিধা হবে। বিশেষ করে উত্তর পঞ্চানন্দপুর 1 মানুষেরা হাট, হসপিটাল, যোগাযোগের একটা বিরাট ক্ষেত্র তৈরি হবে এবং অনেকটাই পথ এটা দিয়ে গেলে অনেকটাই পথ কম ঘুরে যেতে হবে।